কি দেখতে খুব সুন্দর না মিষ্টিগুলো, একদম টইটুম্বর, রসে ডুবে একদম মানে ফুলকো ফুলকো হয়ে গেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ হয়েছিল। তো চলেন প্রসেসিংটা মানে কীভাবে বানাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য প্রথমে ওই যে ফাটা দুধ দেখাইছিলাম সেটা থেকে ছানাটা বার করে নিয়েছিলাম। তারপর ছানাটা দেখতে পারতেছেন কি যে পরিমাণে সফট হয়েছিল। এখন হচ্ছে ছানাটার দলা ভেঙে নিতেছি। আলতো হাতে দলাটা ভাঙা নিয়ে এখন হচ্ছে একদম মাখাই নিতেছি। মাখানোর সময় দেখেন কি পরিমাণে সফট ছিল। তারপর খুব সুন্দর করে আবার হাত দিয়ে মাখাই নিতেছিলাম, একদম আলু ভর্তা যেভাবে করে সেই রকমভাবে। তারপরে এইভাবে আটা ডলার মতো খুব সুন্দর করে ডলে নিতেছিলাম। এখন দিয়ে দিব কিছু শুকনো উপকরণ, তার মধ্যে হচ্ছে গুঁড়া দুধ, কিছুটা চিনি, 1 চামচ পরিমাণ চিনি আর কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন এটা দিয়ে এখন ছানার সাথে আবার মিশাই নিব। ছানার সাথে এখন আবার খুব সুন্দর করে মাখাই নিব, মথে নিব আর খুব সুন্দর করে ডলে ডলে যাতে ছানার প্রত্যেকটা অংশে এই মিশ্রণগুলো মানে শুকনো উপকরণগুলো চলে যায়। মাখাই নিয়ে এখন হয়েছে ছানাটাকে দুই ভাগ করে কাইটা নিব। এখানে অনেকটা পরিমাণে ছানা ছিল, আমার প্রায় 30টার উপরে হয়েছে মিষ্টি হয়েছিল। এখন খুব সুন্দর করে হয়েছে লম্বা লম্বা করে একটা মানে ডোর মতো করে নিতেছি। এখন ছোটো ছোটো করে সবগুলো এক সাইজ করে পিস করে কাইটে নিতেছি। এখন আবার ছানাগুলো খুব সুন্দর করে হাতে মাখায়া গোল গোল একদম রসগোল্লার মতো শেপ দিয়ে দিতেছিলাম। দেখতে পারতেছেন কি যে সুন্দর হয়েছিল। তারপর প্রত্যেকটা ছানা একই রকমভাবে মানে ছানার মিষ্টিগুলো বানাই নিছি। এখন তার মাঝে একটা কাজ করছিলাম, হয়েছে চিনির শিরা বানাই নিছিলাম। তার জন্য পর্যাপ্ত পরিমাণে চিনি দিছি পানি দিয়া। তারপর খুব সুন্দর করে শিরাটা জাল করে নিছি। শিরাটা একটু বেশি করে বানাইছিলাম। শিরা উঠাই রাখছি, যখন ঘন হয়ে আসবে তখন হয়েছে শিরাটা আবার দিব। আর এখন একটা একটা করে দিতেছিলাম, একবারে যেন সবগুলো মিষ্টি ঢাইলা দিয়েন না, একটা একটা করে মিষ্টি দিয়ে তারপর হয়েছে খুব সুন্দর করে জাল করে নিতেছি। রসে টইটম্বর রসগোল্লা কিন্তু বানানো একদমই সোজা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। দুধ নষ্ট হয়ে গেলে যে ফেলাই দিতে হবে তা কিন্তু নয়, দুধের এইসব ছানা দিয়ে অনেক ধরনের খাবার বানানো যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।